ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারকে নিয়ে দুটি সিনেমার শুটিং শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে। প্রদীপ ঘোষের বীরকন্যা প্রীতিলতা সিনেমায় প্রীতিলতা হয়েছেন নুসরাত ইমরোজ তিশা। অন্যদিকে রাশিদ পলাশের সিনেমায় প্রীতিলতা হয়েছেন পরীমনি। প্রদীপ ঘোষের সিনেমাটি দুই হাজার তেইশ সালে আলোর মুখ দেখলেও আটকে আছে রাশিদ পলাশের প্রীতিলতা। নির্মাতা জানালেন, নতুন বছরে আবার শুরু হচ্ছে সিনেমার শুটিং। সোশ্যাল মিডিয়ায় পরীমনির সঙ্গে একটা ছবি শেয়ার করে রাশিদ পলাশ লেখেন, এবার প্রীতিলতাও শেষ হবে ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশে। মন্তব্যের ঘরে পরীমনি লেখেন, আমিও প্রস্তুত আছি। স্পষ্টতই বোঝা গেল জটিলতা কাটিয়ে নতুন বছরে আবার প্রীতিলতা হয়ে ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন পরীমনি।